নমস্কার, খবর বার্তায় স্বাগত জানাচ্ছি। অবশেষে ভারতের মাটিতে এসে পৌঁছলেন বর্তমান বিশ্বের শক্তিশালী রাষ্ট্রপ্রধান ভ্লাদিমির পুতিন। এসেছেন নিজস্ব লিমুজিন গাড়িতে, যে গাড়িটি অত্যন্তভাবে সুরক্ষিত। তিনি যে দেশেই সফর করতে যান, এই গাড়িটি তার সঙ্গে যায়। রাষ্ট্রপতি ভবনে রাইসিনা হিলে তাকে দেওয়া হয়েছে অত্যন্ত সম্মানজনক গার্ড অফ অনার। এই গার্ড অফ অনারে শুনতে পাওয়া গেছে দু দেশের জাতীয় সঙ্গীত। প্রথমে Russia র জাতীয় সঙ্গীত, তারপর ভারতের জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতে কমপ্লিট হওয়ার পর তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে। গার্ড অফ অনার দেওয়ার পর দ্রৌপদী মুর্মু, আমাদের রাষ্ট্রপতি মহোদয়া, এবং আমাদের প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদীজি তাকে করমর্দন করে তাকে এগিয়ে নিয়ে যান। দু দেশের ডিপ্লোম্যাট, বিউরোক্রেট।